আজকের এখানে ওয়েদার দেখতে পাচ্ছেন প্রচণ্ড মেঘলা। এইরকম বাজে ওয়েদারে আমরা বন্ধুরা, মানে মেয়ে বন্ধুরা সবাই মিলে ঠিক করলাম আজকে একটু dal puri খাবো। তো সবাই মিলে ঠিক করেছে আজকে dal puri খাবো। তো অমৃতা dal puri বানাচ্ছে, আর আমি বললাম তাহলে ডালপুরির সাথে খাওয়ার যে সেই আলু মটর দিয়ে, আলুর আর কি খোসা না ছাড়িয়ে মটর দিয়ে যে সেই ঘন ঘন তরকারি হয় সেটা আমি বানিয়ে নিয়ে যাব। তো আজকে দুপুরে আমাদের এটাই প্ল্যান, dal puri আর ডালপুরির সাথে সেই আলুর তরকারি। তো চলুন আজকে কেমন হয় আমাদের আজকে এই ছোট্ট এই খাওয়া দাওয়া।
এই আলুর তরকারিটা বানানো খুবই সহজ। প্রথমে কড়াইতে সর্ষের তেল দিয়ে তাতে শুকনো লঙ্কা দিলাম, আর তার সাথে দিলাম পাঁচ ফোড়ন আর হিং। তারপরে আলুগুলোকে আমি খোসা সমেত ছাড়িয়ে নিয়েছিলাম। তো খোসা সমেত এই আলুগুলো একেবারেই দিয়ে দিলাম সেই কড়াইয়ের মধ্যে। ভালো করে নাড়িয়ে চাড়িয়ে তার মধ্যে হলুদ নুন দিয়ে ভালো করে ঢাকা চাপা দিয়ে কিছুক্ষণ রেখে দিলাম, যাতে আলু থেকে ভালো করে জল বের হয়। তারপর আলুগুলো হালকা হালকা একটু একটু মনে হয় সেদ্ধ হয়ে গেছে, সেই রকম সময় একটু গরম জল দিয়ে দিলাম আর ভালো করে আলুগুলোকে সেদ্ধ করে নিলাম। এরপর মটর যেগুলো দিয়ে আমরা ঘুগনি করি সেগুলো কিছুটা দিয়ে দিলাম। কাল রাত্রিরে মটরটা আমি ভিজিয়ে রেখেছিলাম, আর আজকে ওই তিন থেকে চারটে সিটি দিয়ে সেই মটর সেদ্ধটাও ওর সাথে মিশিয়ে দিলাম। তারপরে যখন দেখলাম ভালো করে সব কিছু মিশে গেছে, তারপরে একটা ডাল ঘুটনি দিয়ে ওই যে তরকারিটা আরেকটু মাখা মাখা করে দিলাম, মানে আরেকটু প্রেস করে দিলাম যাতে তরকারিটা ভালো মাখা মাখা হয়। তারপরে সুন্দর করে দেখলাম যখন বেশ ভালো গন্ধ ছাড়ছে, তার মধ্যে ভাজা মশলা আর একটুখানি চিনি দিয়ে আমি ব্যাপারটাকে তুলে নিলাম। ব্যাস হয়ে গেল। আমি একদম প্যাকেটে ভরে সুন্দর করে চলে গেলাম অমৃতার বাড়িতে। ও যে সামনে বাস আসছে ওই বাসে করেই গেলাম। তারপরে অমৃতা গিয়ে দেখি ভালো করে ময়দা মেখে রেখেছে আর জয়েন দিয়ে, আর সঙ্গে ডালের পুরটাও খুব সুন্দর করে রেখেছে। আমি যেতে আমরা দুজনে মিলে ভালো করে ময়দার মধ্যে ডালের পুরটা ভরে রাখলাম। ততক্ষণে মালিনীও চলে এসেছে আর আমরা শুরু করে দিলাম ময়দাটা একটু বেলা। এই যে অমৃতা কি সুন্দর করে ডালপুরিগুলোকে বেলছে, আর আমি রেডি ওই বেলা ডালপুরিগুলোকে সুন্দর করে ভাজার জন্য। কি সুন্দর সুন্দর গোল গোল করে ফুলছে dal puri. ব্যাপারটা শুধু dal puri কেন, লুচি dal puri বলুন যাই বলুন, এই ব্যাপারটা যদি একটু ফুলকো ফুলকো হয় তো দারুণ লাগে। তো সুন্দর করে আমি ভেজে নিলাম। তারপরে বসে গেলাম আমি, মালিনী আর অমৃতা তিনজনে মিলে খেতে। সঙ্গে আমি একটুখানি চাও বানিয়েছিলাম। তো সব কিছু নিয়ে আমরা কি সুন্দর একসাথে তিনজনে গল্প করতে করতে আজকের লাঞ্চটা একসাথে সারলাম। এই প্রবাস জীবনে এটাও কিন্তু আমাদের একটা জীবনের পার্ট, কারণ আমরা যখন ভালো কিছু রান্নাবান্না করি তখনই মনে হয় যে একসাথে সবাই মিলে খাবো। তাই আজকেও সেই প্ল্যানটা এক্সিকিউট করলাম। এই ছিল আজকে আমাদের লাঞ্চ। কেমন লাগলো আজকের এই ভিডিও কমেন্ট করে অবশ্যই জানাবেন। আর আমার এই যে রেসিপিটা সেটা আপনারা যদি বাড়িতে কেউ ট্রাই করে থাকেন অবশ্যই জানাবেন। চলুন দেখা হবে আবার পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন।